কবুতর লাগে আমরা বিস্কিট দিতেছি। আজকেও 10 প্যাকেট বিস্কুট দেওয়া হয়ে গেছে। ভাঙ্গা দিলে ভালো খাই, গাড়ির টায়ারের নিচে তো ভাঙ্গা হয়েছে। একটা বিস্কুট। বুঝছেন? এই যে হাসিবুল ভাই আরও নিয়ে আসছে, আমরা কিনে আনছি, যেগুলো দেই প্রতিদিনই। এই যে এটারে কয় মাকরনি আর কি। এক প্যাকেটই থাক, আড্ডি রেখে দেন, দেন না, দেন না, আর দেন না। এটা কি গম না? গম না, প্যারা, প্যারা। মাকরনি, বিস্কিট, গম, প্যারা, চাউল, এটা গম। বুঝছেন? এই যে প্যাকেট, গমের প্যাকেট। প্যারা, যারে কয় বাংলা প্যারা। এখন এইখানে আদার দেওয়া হলো, কিছুক্ষণের মধ্যেই কবুতর সব এসে পড়বে, দেখতে পারবেন। এই যে কবুতর আসা শুরু করে দিছে, আদার দিলাম, দুইটা এসে পড়ছে ঘুঘু পাখি।